হ্যালো বন্ধুরা, রাধে রাধে। Welcome back to my channel রূপালীর YouTube চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে রাধা নামে। তো আজকে হলো দ্বিতীয় দিন। আজকে আমাদের হরির হাটে দেখো আমরা সবাই কী সুন্দর সেজেছি। তো আমাদেরকে কেমন লাগছে সবাই বলো। ওকে বন্ধুরা, কমেন্টে। এই দিনটা আমাদের সকলের কাছে খুবই একটা স্পেশাল দিন, কারণ বছরে এটা একবারই আসে। তো আমরা সবাই যেখানে একসাথে সবাই জড়ো হয়ে সবাই একসাথে হরিরহাট করি। তো চলো বন্ধুরা, তোমরাই দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে একটু সবাই সাপোর্ট করো। ওকে বন্ধুরা।
সামনে ভিড় করলে হবে না, লাইনের পিছনে দাঁড়িয়ে যান। সামনে ভিড় করলে চলবে না, লাইনের পিছনে দাঁড়িয়ে যান। লাইনের পিছনে, লাইনের পিছনে, লাইনের পিছনে।